আসসালামু আলাইকুম, সংবাদ 52 সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জে নবযোগদানকৃত পুলিশ সুপারের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জে নবযোগদানকৃত পুলিশ সুপার মোহাম্মদ মেনহাজুল আলমের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ ডিসেম্বর বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, আসন্ন নির্বাচন ও মাদক নির্মূল নিয়ে খোলামেলা আলোচনা করেন। পুলিশ সুপার বলেন, সুস্থ নির্বাচন আয়োজন এবং মানুষকে নিরাপত্তা দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। মাদকই সমাজে অপরাধ বৃদ্ধির মূল কারণ। মাদক থেকে চুরি, ছিনতাই, এমনকি হত্যাকাণ্ডও ঘটে। তাই মাদক দূর করা হবে আমাদের অন্যতম বড় লক্ষ্য। সভায় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসন ও অর্থ বিভাগ এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কাজী হুমায়ুন রশিদ, জেলা ক্রাইম অ্যান্ড অপস শাখার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির, জেলা ডিএসবির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরান হোসেন, সদর সার্কেলের অতিরিক্ত police super Mohammad Billal Hossain PPM, Srinagar সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান, সিরাজদিখান সার্কেলের সহকারী অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার পারভেজ সরকার। মতবিনিময় সভায় সাংবাদিকরা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে বিভিন্ন পরামর্শ তুলে ধরেন। পুলিশ সুপার সকলের সহযোগিতা নিয়ে একটি নিরাপদ, মাদকমুক্ত ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
এইগুলো আমরা অ্যাড্রেস করব, এগুলো আমরা ক্রমান্বয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করব যে বালুমহল আসলে এখানে প্রকৃতপক্ষে কতগুলো বালুমহল আছে, এটা বৈধ নাকি অবৈধ, কিভাবে ইজারা হচ্ছে, কেন হচ্ছে, কারা এটার সঙ্গে জড়িত, এটাকে কেন্দ্র করে যে আর্থিক লেনদেন বা অবৈধ লেনদেন গড়ে উঠছে এবং যেটাকে কেন্দ্র করে পরে খুন খারাপিতে রূপ নিচ্ছে, এই রুটটা আমার বের করতে হবে। মাদকের বিষয়টা আমি বলি যে মাদক হলো সকল ধরনের অপরাধের এক ধরনের জননী। এই মাদক যখন একটা লোক মাদকাসক্ত হয়ে পড়ে তখন মাদকের টাকা ম্যানেজ করতে গিয়ে তার ছিনতাইয়ের শুরু করে এবং ছিনতাই বাধা দিলে তখন কিন্তু খুনের ঘটনা ঘটে। এই রিসেন্টলি যে অটো চালক বিভিন্ন জায়গায় হত্যা হচ্ছে, এগুলো কিন্তু তারই কনসিকুয়েন্স, এগুলো কিন্তু তারই কনসিকুয়েন্স হচ্ছে। এবং রাস্তার পথে এবং রাতের বেলা যে ছোটোখাটো চুরি হয় এগুলো কিন্তু সবই মাদকের কুফল। তো এইটা আমাদেরকে সবাই সচেতন থাকতে হবে এবং আপনারা যেহেতু স্থানীয় মানুষ এবং আপনারা বেশিরভাগই বিভিন্ন পেশার সঙ্গে জড়িত, খুব সচেতন মানুষ, সম্মানিত ব্যক্তি এবং বিবেক এই এলাকার, তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং আমার পেজ থেকে প্রতিদিনই লেখা থাকবে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, মুন্সিগঞ্জবাসীকে সেবা করার সুযোগ দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।